আসসালামু আলাইকুম। এটা একটা মাল্টিফাংশনাল ওয়্যার স্ট্রিপার। তো এই জিনিসটা কিন্তু সবার ঘরে একটা করে থাকা দরকার, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার ওয়্যার কাটের জন্য এই জিনিসটা সকলভাবে হেল্প করবে। মানে আপনার যত কঠিন ওয়্যারই হোক, যত মোটা ওয়্যারই হোক, যত শক্ত ওয়্যারই হোক না কেন, এই জিনিসটা দিয়ে আপনি ইজিলি যে কোনো ওয়্যার আপনি কেটে ফেলতে পারবেন। আপনার যে কোনো তার আপনি ইজিলি কেটে ফেলতে পারবেন। এবং দেখেন এখানে একটা লকের অপশন আছে, এই যে এখানে একটা লকের অপশন আছে, আপনি লকটা লাগিয়ে রাখতে পারবেন, আবার লকটা খুলেও ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু সকল রকমের ওয়্যার আপনি যত সুবিধাভাবে কাটা যায়, মানে একদম ইজিলি কাটা যায়, সকল ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, মানে খুবই কম প্রাইসে খুব একটা ভালো জিনিস। বর্তমানে কিন্তু এটা খুবই দামে বিক্রি হচ্ছে। আমরা রয়্যাল গ্যাজেট বিডি কিন্তু একদমই অল্প প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, আপনি একটা ওয়্যারকে দুই ভাগে ভাগ করবেন, এই যে এখান দিয়ে ঢুকিয়ে কিন্তু এটা খুবই ধার, একদম ইজিলি দুই পাশ দিয়ে কেটে ফেলতে পারবেন। আর সকল ধরনের ওয়্যার কাটের যত রকম সিস্টেম আছে সব রকমের ওয়্যারই কাটতে পারবেন। এখানে বিভিন্ন এমএম দেওয়া আছে, আপনি এমএম যে যত এমএম এ তারই হোক না কেন আপনি ওই সকল এমএম এর তার এটা দিয়ে কাটতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, প্রতিটা বাসা বাড়িতে জিনিসটা থাকা দরকার। আর যারা ইলেকট্রিশিয়ান তাদের তো এই জিনিসটা মাস্ট have, কারণ তাদের কাছে যদি এটা থাকে তাহলে আপনি যে কোনো ওয়্যার ইজিলি একদম খুব অল্প সময় এটা কেটে ফেলতে পারবেন, আপনার কোনো কষ্টই হবে না। তো এটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে খুবই অল্প প্রাইসে, খুবই ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন। এখনই আমাদেরকে ফেসবুক পেজ রয়্যাল গ্যাজেট বিডিতে ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আল্লাহ হাফেজ।